রাহুকে সন্তুষ্ট করতে না পারলে আপনার জীবনে নেগেটিভ জিনিস ঘটতে থাকবে। যেমন আপনার মধ্যে রাগ বাড়বে, ক্ষোভ বাড়বে, আপনি অল্পতে রেগে যাবেন। তাছাড়া বিভিন্ন ঝুট ঝামেলা আপনি হচ্ছে গিয়ে জড়িয়ে পড়বেন, বিশেষ করে মামলা মকদ্দমা, বিভিন্ন রাহাজানি কেসে আপনি ফেঁসে যেতে পারেন। এই রাহু এইসব জিনিসগুলো ঘটাতে পারে। কিন্তু এই রাহুকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে এইসব ঝামেলা থেকে তো আপনি মুক্ত হবেন। উপরন্তু রাহু আপনাকে যে পরিমাণ অর্থ দেবে আপনি জীবনে ভাবতেই পারবেন না। তার জন্য কিছু কাজ করতে হবে রাহুর জন্য, রাহুকে সন্তুষ্ট করার জন্য যে কাজটি করবেন সেটি হলো, সেটি খুব সহজ উপায়। প্রথমে কী করতে হবে, যে গরুর যে ঘুঁটে পাওয়া যায় সে একটা ঘুঁটে নিতে হবে আর সাতটা কর্পূর নিতে হবে। কর্পূর নিয়ে কি করতে হবে, একটা পাত্র নেবেন, মাটির পাত্র, তাতে ঘুঁটেটা রাখবেন। তার উপরে যে সাতটা কর্পূর নিয়েছে সেই সাতটা কর্পূর আপনারা রাখবেন। রেখে কি করবেন, ওটাকে জ্বালিয়ে দেবেন সাতটা কর্পূরকে। এবার জ্বলে গেলে যে ছাইটা থাকবে, পড়ে থাকবে, সেটা আপনারা কি করবেন, এক জায়গা করে কোনো গাছের তলায় দিয়ে দেবেন। ভুল করেও আপনারা এটা জলে ভাসিয়ে দেবেন না। মঙ্গলবার আর শনিবার এই দুই দিন বাদ দিয়ে আপনারা বাকি যে কোনো দিন করতে পারেন। অন্তত কমপক্ষে সাত দিন করবেন, দেখবেন আপনার জীবনে রাহুর যে খারাপ দিকটা ছিল সেটা সম্পূর্ণ মুছে যাবে। রাহু আপনার উপর প্রীত হবেন এবং আপনাকে দু হাত ভরে অর্থ দেবে।